কোথায় দাঁড়াও, তুমি আজকেও লেট করে এসেছো। তোমাকে আমি কতবার বলেছি টাইম মেনটেন করে স্কুলে আসবা, কিন্তু তুমি একটা দিনও টাইম মেনটেন করে আসতে পারো না। এভাবে যদি তুমি স্কুলে আসো তাহলে তোমার স্কুলে আসার দরকার নেই, বুঝেছো? কান ধরো। আর যতক্ষণ অবধি প্রথম ক্লাস শেষ না হবে ততক্ষণ অবধি তুমি এখানে কান ধরে দাঁড়িয়ে থাকবে। আমি একটু ওদিকে যাচ্ছি, এখানেই দাঁড়িয়ে থাকবে তুমি।
তো স্যার, এই স্কুলটা আপনার কাছে কেমন লাগছে?
সব তো ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই, এভরিথিং is okay. আচ্ছা, ওর কি হয়েছে?
ওর কথা বলছেন? ও প্রত্যেকদিন লেট করে আসে, এই জন্য ম্যাম ওকে পানিশমেন্ট দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এক কাজ করুন না, আপনি ওই ক্লাসটা দেখুন, আমি দেখতে আছি।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে? তুমি প্রত্যেক দিন লেট করে কেন আসো স্কুলে?
স্যার, আমার বাসায় একটু কাজ ছিল।
কাজ ছিল? কি কাজ?
আমার মা মানুষের বাসায় খাবার ডেলিভারি করে, কিন্তু আমার মায়ের পা নষ্ট, আমার মা হাঁটতে পারে না। এই কারণে আমি আমার মায়ের খাবারগুলো মানুষের বাসায় ডেলিভারি করে আসি। খাবার ডেলিভারি দিতে হয় 8টায়, আর আমার স্কুলও 8টায়, এই জন্য আমার আসতে একটু দেরি হয়ে যায়।
ও, তোমার ব্যাগ কোথায়?
আমার ব্যাগ নেই স্যার।
তো তোমার বাবা কোথায়?
আমার মায়ের পা পিছলে পড়ে যাওয়ার পরে আমার মায়ের দুইটা পা নষ্ট হয়ে যায়। এই জন্য বাবা আমার মাকে ছেড়ে আরেকজনকে বিয়ে করে। তারপর থেকে আমার বাবা আমাদের সাথে আর থাকে না। আমার বাবা আমাদের কোনো খোঁজ খবরও নেয় না।
ও আচ্ছা ঠিক আছে, তুমি কান ছাড়ো,
না স্যার, ম্যাডাম বকা দিবে।
যাও, আমি ম্যাডামকে বলে দিব। হাত নিচে করো, চল।
স্যার আপনাকে তো বললাম ওই ছেলেটা মিথ্যা কথা বলছে, ও আপনাকে নতুন পেয়ে টুপি পরাচ্ছে স্যার। আসলে ও প্রত্যেকদিন মিথ্যা কথা কয়, আমাদের কাছে মিথ্যা কথা বলতে বলতে তো পারে না, এই জন্য আপনাকে মিথ্যা কথা বলতেছে।
আমার মা মানুষের বাসায় খাবার ডেলিভারি করে, কিন্তু আমার মায়ের পা নষ্ট, আমার মা হাঁটতে পারে না। এই কারণে আমি আমার মায়ের খাবারগুলো মানুষের বাসায় ডেলিভারি করে আসি। এই জন্য আমার আসতে একটু দেরি হয়ে যায়।
এই নাও, এই ব্যাগটা তোমার জন্য।
স্যার, আপনি এই ব্যাগটা আমাকে দিচ্ছেন কেন?
ধরো না বাবা, তোমাকে এই ব্যাগটা এই জন্য দিচ্ছি যে তোমার সাহস দেখে আমরা সবাই অবাক। তুমি এই বয়সে যা করছো অন্য 10টা বাচ্চা হয়তো এমনটা করতে পারবে না। আমাদের গর্ব হয় যে তোমার মতো একজন ছাত্র আমাদের স্কুলে আছে। মাকে অনেক বেশি ভালোবাসো, তাই না? অনেক বেশি কেয়ার করো, এটা অনেক ভালো। আর হ্যাঁ, আজকের পর থেকে তোমাকে স্কুলে কোনো টিচার আর কান ধরিয়ে দাঁড়া করে রাখবে না। স্কুলে এসে তোমার দুটো হাত উপরে দিয়ে আর দাঁড়াতে হবে না, ঠিক আছে? ভালোভাবে পড়াশোনা করো, আর মায়ের কিন্তু খেয়াল রাখবে। যাও ক্লাসে যেয়ে ক্লাস করো।
যাও বাবা, ক্লাসে যাও।